এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলক ভাবে হুজুরদেরকে দেখবেন যে মুক্তার ভাই তো একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন নাই হুজুররা তারা বাসাতে এত বেশি আবদ্ধ এত বেশি তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এত বেশি হুজুরদের মধ্যেও যে কিছু ব্যতিক্রম নাই তা না আমি সেটা স্বীকার করে নিয়েই বলছি তুলনামূলকভাবে যারা আছে ভাইকে রশি দিয়ে টেনে বাসা থেকে বের করা যায় না শুধুমাত্র ভাই কেন এ রোগের রোগী আমি নিজেও আমরা সবাই কম বেশি ভাইয়েরা আমার যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান ভালো করে শুনে রাখুন দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুম ভালোবাসা সব খরচ করে। বিয়ের পরে যখন বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না বলে হারাম রিলেশন কে না বলতে শিখুন সচ্ছাহস আছে তো ইনশাল্লাহ কোন কোন যুবক হারাম রিলেশন থেকে বেরিয়ে আসার প্রতিজ্ঞা করবেন হাত তুলে দেখানোর সচ্ছাহস আছে তার মানে সবারই হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহ তালা আমাদের সবার যৌবনকে সকল কালিমা থেকে হেফাজতে রাখার তফিক দান করুন ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে ইসলাম কেন বিবাহ বহির্ভূত সম্পর্কে হারাম করেছে সেটা আল্লাহ তালা ভালো জানেন তবে আমরা এটুকু কথা বলতে পারি যে এর চেয়েতে আধুনিক হওয়ার কোনো সুযোগ আপনার নাই আপনি বলবেন যে একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ তারা উভয় যদি সম্মত হয় তাহলে তাদের শারীরিক সম্পর্ক করতে দোষ নাই কারণ এখানে কারোর অধিকার নষ্ট হচ্ছে না এরকম কথা আমরা অনেককে বলতে শুনি আমি তাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলতে চাই আপনি বিবাহের আগে কারোর সাথে কোনো রিলেশন করলেন কোনো সম্পর্ক করলেন বিবাহ ছাড়া আপনার জীবনে পরবর্তীতে যদি অন্য কারোর সাথে বিয়ে সাদী হয় এই যে যার সাথে আপনি শারীরিক সম্পর্ক করলেন বা মানসিক সম্পর্ক করলেন বা কোনো ধরনের সম্পর্ক আপনি তার সাথে স্থাপন করলেন এই যে আপনার আদান প্রদান এই যে আপনার ভালোবাসা তার সাথে বিনিময় করলেন পরবর্তীতে আপনার জীবনে যিনি ফিরে আসবেন এটা কি তার প্রতি এক ধরনের অবিচার না আমি কি বুঝাতে পেরেছি আমি কি বুঝাতে পেরেছি আপনি এখন যার সাথে সম্পর্ক করছেন রিলেশন করছেন আপনার জীবনে যে বৈধ জীবন সঙ্গী বা সঙ্গী আসবেন আপনি যদি আগে কারোর সাথে সম্পর্ক করে থাকেন কারোর সাথে আপনার যদি ভাব বিনিময় হয় ভালোবাসা যদি আদান প্রদান করেন তাহলে পরবর্তীতে যে ভালোবাসাটা আদান প্রদান করছেন এর মধ্যে দুইটার যে একটা রিয়েল আর একটা ফেক হয় আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি ভালোবাসছেন আর আগেরগুলো সব আপনার ভুল ছিল আর না হলে আগেরটা আপনার সঠিক ছিল এটা ভুল নিশ্চয়ই কোন দুইটার একটা নাকি দেখুন আপনি আপডেটেড হতে পারবেন তবে ইসলামের চেয়ে বেশি না আপনি আপডেটেড আপডেটেড হতে পারবেন তবে ইসলামের চেয়ে বেশি হওয়ার সুযোগ নাই আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ককে বৈধ করার জন্য বলেন যে সম্মতি আছে কিনা সম্মতি থাকলে দুইটাই দুইটাকে আপনি বৈধ মনে করছেন আর আপনার চরিত্রকে আপনার যে জীবন সঙ্গী আসবে জীবন সঙ্গিনী আসবে তার জন্য সংরক্ষণ করে রাখার কথা ইসলাম বলে আপনি নিজেকে সেভ করে রাখবেন নিয়ন্ত্রণ করবেন কন্ট্রোল করবেন ওই সে বৈধ ভালোবাসা যার সাথে হবে তাকে সব উজাড় করে দেওয়ার জন্য এই জন্য যারা ইসলাম প্র্যাকটিস করে যারা হালাল হারাম মেনটেন করে চলে যাদের যৌবনে যাদের জীবনে কোনো কালিমা নেই এই মানুষগুলোর চাইতে পিওর কোনো মানুষ সমাজে হওয়ার কোনো সুযোগ নেই আর যে সমস্ত যুবক এখন ঠিক এত আসতে কেন যে সমস্ত যুবকেরা তাদের যৌবনকে কালিমায় মিশ্রিত করে ফেলেছেন আমি তাদেরকে আপনাদের প্রতি শ্রদ্ধা আমার আছে সেই সাথেও বলি তাদেরকে আমি বলি যে ডায়রিয়া রোগে আক্রান্ত রোগীর মতো তারা যেখানে কোনো কিছু দেখেছেন সেখানে তিনি কাত হয়ে পড়েছেন সেখানে দুর্বল হয়ে পড়েছেন সেখানে বসে পড়েছেন সেখানে কন্ট্রোল হারিয়ে পড়েছেন সেখানে ডাইরেক্ট হয়ে গেছেন আর একজন পরহেজগার যুবক তিনি অপেক্ষা করেন তার সামনে হারাম সম্পর্ক করার হাতছানি আসে তিনি বলেন যে আল্লাহ দেখছেন যারা অবৈধ সম্পর্ক করেন বৈধ সম্পর্ক যদি হয় বিবাহ সাথে যদি করেন আপনার ওই ভালোবাসা ভাব এটা বিনিময় যে করে ফেলেছেন করতে করতে এটা ইউজ হয়ে যাওয়ার কারণে ইউজ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আর ভালোবাসার যে স্পিড ছিল আপনার শুরুতে সেই স্পিডটা আপনার ওই ফাইনাল ভালোবাসা আপনি পাবেন না এই জন্য তুলনামূলকভাবে যারা তাদের যৌবনকে চরিত্রকে হেফাজত করে রাখতে পেরেছে দাম্পত্য জীবনে তিনি ছেলে হন তিনি মেয়ে হন তিনি নারী হন তিনি পুরুষ হন তার সব ভালোবাসা তো রিজার্ভ থাকে একটু ইউজড হয় নাই সবটুকু আটকানো আছে বোতলের মধ্যে আটকানো বিবাহের পর তার সকল ভালোবাসা উজাড় করে জীবন সঙ্গী সঙ্গিনীকে দিতে পারেন এই জন্য যারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয় অর্থাৎ বিবাহ বহির্ভূত ভালোবাসার প্রশিক্ষণ দেয় আপনি অ্যানালাইসিস করে দেখবেন সমাজে দাম্পত্য জীবনের সবচেয়ে তেজ দুঃখী হয় তারা সবচেয়ে বেশি যাদের যারা সকাল বিকাল আপনাদেরকে নাটক সিনেমার মাধ্যমে বিবাহ বহির্ভূত ভালোবাসার প্রশিক্ষণ দেয় এই ভালোবাসা জয় করার জন্য বাবা মার অবাধ্য হওয়া যাবে ধর্ম ছাড়া যাবে সমাজ ত্যাগ করা যাবে এই ট্রেনিংগুলো যারা সারা দিন দেয় এদের এক একজনের দেখবেন জীবনের লাইফ পার্টনার বা স্বামী বা স্ত্রী পাঁচজন ছয়জন করে চেঞ্জ করা শেষ হয়ে গেছে তারা যত আড়ম্বর করে বিবাহের অনুষ্ঠান করে তত ডাকডল পিটিয়ে আবার বিবাহ ভাঙে আর এর বিপরীতে আপনি মোত্তাকি পরেজগারদের জীবনী কি আপনি দেখেন পুরুষ হোক আর নারী হোক যিনি আল্লাহকে ভয় করে চলেন যিনি হালাল হারা যিনি অবৈধ সম্পর্কে জড়ান না মানুষগুলোকে দেখবেন তুলনামূলকভাবে এ দাম্পত্য জীবনে তারা একটু বেশি সুখী ভাইয়েরা আমার আমাদের এই দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ক যখন থেকে বেড়েছে বিবাহ বিচ্ছেদ তত বেশি বেড়েছে ঢাকা শহরে প্রতি মিনিটে তালাক রেকর্ড হয় যেই হারে বিবাহ রেকর্ড হয় সেহারে হারে তালাকের রেকর্ড হয় আমি মৌলবাজারে মাহফিলে গিয়েছি আবার নারায়ণগঞ্জে ওয়াজ মাহফিলে গিয়েছি দুইজন জনপ্রতিনিধি চেয়ারম্যানকে পেয়েছি তারা আমাকে বলেছেন একই কথা বলেছেন একজন বলেছেন হুজুর আমি চেয়ারম্যান হয়েছি মাত্র কয়েকদিন হয়েছে এই কয়েকদিনের মধ্যে পঁচিশটা সালিশ আসছে আমার কাছে বিবাহ ভাঙার সালিস ভাইরা আমার আমাদের দাম্পত্য জীবন অবস্থা ভয়াবহ পশ্চিমা পৃথিবী আমি প্রায় সময় বলি পশ্চিমারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অন্য অনেক দিক থেকে আমাদের থেকে যদি এক হাজার বছর এগিয়ে থাকে পারিবারিক সুখ শান্তিতে দাম্পত্য সুখের দিক থেকে আমরা তাদের চাইতে দুই হাজার বছর এগিয়ে আছি আমরা তাদের চাইতে তাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে অনেক পিছিয়ে থাকতে পারি অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে থাকতে পারি অবকাঠামোতে অনেক পিছিয়ে থাকতে পারি কিন্তু দাম্পত্য জীবনে আমরা যতটা সুখী পশ্চিমারা সেগুলো কল্পনাও করতে পারে না আমাদের আমাদের এই সমাজে বাবা মার সাথে সন্তানদের যে বোঝাপড়া স্বামীর সাথে স্ত্রীর যে ভালোবাসা এটা ওরা স্বপ্নেও দেখতে পারে না আপনারা যাদের স্মার্টফোন ব্যবহার করেন তারা দেখবেন যে একটা অ্যাপের অ্যাডভার্টাইজ ঘুরে ফিরে অনেক বেশি দেওয়া হয় সেটা কি স্ত্রী হয়তো ঘুমাচ্ছেন তার হাতে মোবাইল ফোন আছে স্বামী সেটা খোলার চেষ্টা করে